মেহেরিমা, চোখ বন্ধ করো। আজকে ঈদ উপলক্ষে তোমার জন্য আমি অনেক সুন্দর একটা গিফট কিনে নিয়ে আসছি। চোখ বন্ধ করতে হবে। নাও, দেখা ফেলছো। এভাবে ধরো, ধরে একটা হাসি দাও,
আমার পুতুল,
ধরে হাসি দাও, তাকাও, এভাবে বুকে ধরো। হুম, এবার হাসি দাও। তোমার পছন্দ হয়েছে? ঠিক আছে, এগুলাই দিয়ে একটু খেলো তো,
আমার পুতুল,
এটা একটু খেলো তো মামুনি, দেখি তো এটাতে কি কি আছে। আগে দেখাও তো আম্মুকে এটার মধ্যে কি কি আছে। আগে চাপাতি,
চাপাতি, এই যে চাপাতি,
এটা চাপাতি না তো মামুনি, চায়ের কাপ,
চাপা, দুইটা প্লেট
চায়ের কাপ। হ্যাঁ, চা, চায়ের কাপ এবং পিরিচ।
খুলি।
আরো কি কি আছে আগে দেখাও মামুনি।
হ্যাঁ, জল ঢালানোর,
না, এটা দিয়ে চা ঢালে, কেটলি, কেটলি এটা, ঠিক আছে। আচ্ছা, এবার খুলো তো মামুনি, একটু খুলে দেন তো আর এটা সুন্দর করে, যাতে আবার ঢুকায় রাখতে পারে। দাঁড়াও, নোংরা করো না মামুনি, খুলে দিচ্ছে তোমাকে। তুমি হ্যাপি হয়েছো?
হ্যাঁ,
কতটুকু?
অনেকটুকু।
সত্যি?
হ্যাঁ, জানিস,
এই যে টুকরা টুকরা করো না মামুনি, তুমি না লক্ষ্মী বাচ্চা।
আচ্ছা, এখান দিকে
এই চিপা দিয়ে ফেলে দিতে হয় সত্যি। এই ব্যাগটা এইভাবে রেখে দিবা, তারপর আবার এটার ভিতর ভরে নিয়ে যাওয়া যাবে, ঠিক আছে? এটা নষ্ট করা যাবে না। একটা একটা করে বের করে। ওয়াও, এটা কি বলো?
এখানে
সত্যি এটার ভিতর ঢুকায় রাখলে এটা লেগে থাকবে, আর খুলবে না।
এটা এর মতো লেখাচ্ছে না, এটা এর মতো লেখাচ্ছে না।
হুম,
আরেকটা আছে, আরেকটা।
সব খুলে খুলে দেখেন, খুলে খুলে দেখেন। এই যে।
একটু ওই পাশ থেকে একটু বলো। আর কি আছে দেখি তো আম্মু, আমি বের করে দেখাই তোমাকে।
এটা কি? এখানে কয়টা চায়ের কাপ দেখি তো?
তিনটা।
মাত্র তিনটা দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা তিনটে এখানে রাখি আমরা। ওয়াও, এইবারের খেলনাগুলো অনেক সুন্দর হয়েছে। অন্যগুলা কোয়ালিটি ফুল না, কোয়ালিটি লেস, কিন্তু এইবারের খেলনাগুলো খুব সুন্দর হয়েছে। তুমি একটু চা খেয়ে দেখাও। দাঁড়া, আম্মু তোমাকে চা ঢেলে দেই আগে। এটা হচ্ছে কেটলি, এটা দিয়ে এখন চা ঢালি। কাছে আনেন, খেলনাগুলোর কাছে আনেন। হ্যাঁ ঢেলেছি, এখন তুমি চা খাও। গুড, কেমন হয়েছে চা?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, এখন অন্য খেলনাগুলো দেখি তো।
এই যে
এগুলা কি
কস্টিউম মারানো,
দেখি তো, আম্মু খুলে দেই।
এটা কস্টিউম মারানো।
ওয়াও, এটা তো খুব সুন্দর।
এটা কি?
এটা হচ্ছে বাটি, এটার মধ্যে তুমি নুডলস খাবা, আর এটার মধ্যে রান্না করবা। হ্যাঁ, এটা পরে, এটা পরে, আগে ওগুলা দেখি।
এটা কি?
এটার মধ্যে তোমার খাবার
হ্যাঁ, এটার মধ্যে খালি।
খালি। ওয়াও, তোমার কয়টা পাতিল হলো? একটা। এটার মধ্যে তুমি ভাত রান্না করবা, এটার মধ্যে তুমি মাছ রান্না করবা। নষ্ট। ও, এটা তো সিলিন্ডার, এটা সিলিন্ডার, বুঝতে পেরেছো?
সিলিন্ডার কি?
সিলিন্ডার, এটাতে তুমি, এটা হচ্ছে গ্যাসের লাইন লাগাই। দাঁড়াও, এটা আমি তোমাকে দেখাচ্ছি। এই যে গ্যাস, এই যে এটা এখানে এভাবে থাকবে, দাঁড়াও, এটা এই যে এখানে থাকবে, এটা এটার পাশে থাকবে। আর এই যে লাইনটা লাগাই দিয়ে দাও, এই যে, এই যে লাইন, এটা এই দিক দিয়ে দিয়ে দিতে হবে। কাছে আনেন, কাছে আনেন। এই যে এই দিক দিয়ে গ্যাস আসবে। এই তো হলো।
হুম,
এখন এটা দূরে থাকবে, এটা থেকে গ্যাস একটু ছাড়ি তো। এই এবার আমি মাছ রান্না করব। ওয়াও, ওইটাতে কসচিপ মেরে রাখছে।
সবকিছুতেই কস্টিউম।
এখন এই যে এখান থেকে আমি রান্না করব। আ, এটার মধ্যে দেখি কিছুই নাই। এটা বোকা বানাইলো। একশো পার্সেন্ট ফ্রেশ, কিন্তু এটার ভিতর কিচ্ছু নাই গাইস। দেখো, এটা খুলে দেখো, দূরে যান, এটার ভিতর কিচ্ছু নাই দেখো।
একদম ফাঁকা। আচ্ছা, এটার মধ্যে আমি তোমার কয়েকটা খাবার দিব, সেটা তুমি রান্না করবা, ঠিক আছে?
ঠিক আছে।
এখন আমি রান্না করে তোমাকে খাবার দিই। হ্যাঁ, তোমার জন্য আমি নুডলস রান্না করেছি, খাও। এবার তোমাকে আমি পানি দিই না, না এবার পানি খাও। হুম, এবার ম্যাডাম বলেন আপনি কি খেতে চান?
মাছ।
মাছ ভাজি খাবেন?
হ্যাঁ।
আর মাছ ভাজির সাথে কি খাবেন?
মশলা ডাল।
এটা কোনো রেসিপি হইলো? এই রেসিপি আমি কখনো শুনি নাই। আমি অন্য কোনো রেসিপি বানাবো, অন্য কোনো রেসিপির কথা বলো।
চিকেন।
শুধু চিকেন খাবা? কোনো রেস্টুরেন্ট টাইপের খাবার বলো, সেটা আমি রান্না করে দিব।
Chicken.
Chicken ball, oh my god. ঠিক আছে, আপনি কিন্তু এটার জন্য আমাকে টাকা দিবেন,
ঠিক আছে।
ঠিক আছে?
ঠিক আছে।
এখন আমি রান্না করতেছি, ঠিক আছে? হুম, Chicken ball, chicken ball, chicken ball, টুং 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 টুং, এটার ভিতর রান্না হচ্ছে, বল কাচ্ছে।
এই যে আগুনটা আছে,
এখন চিকেন বলগুলা বের করে ফেলেছি, এখন চিকেন বলগুলা রান্না করব। হ্যাঁ, এখন তোমার বাটির মধ্যে চিকেন বল ঢেলে দিলাম, খেয়ে বলো কেমন হয়েছে।
অনেক সুন্দর,
এবার তোমাকে একটু কফি দিই, কেমন হয়েছে?
মজা।
সত্যি?
হ্যাঁ, এই নিন টাকা,
নাও, thank you. কয় টাকা দিলেন আপনি আমাকে?
অনেক টাকা,
না, এটা আমি গুনতে পারতেছি না, আপনি বলেন এটা কয় টাকা?
দশ টাকা।
এই চিকেন বলের দাম একশো টাকা, দশ টাকা দিলে হবে না।
এই নিন বিশ টাকা,
কত দিলেন?
একশো টাকা,
একশো টাকা দিলেন? তাহলে আর দশ টাকা নিবেন না যেটা আমাকে দিছেন আপনি?
দশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই নিন দশ টাকা,
আমি দশ টাকা চাইনি তো। নেন আপনি দশ টাকা নেন, এবার একশো টাকা দেন।
এই নিন একশো টাকা,
এ কি, এখানে তো একশো টাকা না, এখানে তো পাঁচ টাকা দিলেন আপনি আমাকে। আপনি কি আমাকে বোকা বানাচ্ছেন এত কিছু খেয়ে? একশো টাকা দেন।
এই নিন একশো টাকা,
আবারও পাঁচ টাকা দিলেন, দেন ওই দশ টাকা দেন।
এই নিন।
কি করছেন? আপনার কাছে কি টাকা নেই? আপনি খাইতে আসছেন?
না,
আপনার সাথে আপনাকে আমি পুলিশের কাছে দিব। আপনি এসে খেয়ে তারপর বলতেছেন টাকা নাই, আমাকে দশ পাঁচ টাকা হাতে ধরিয়ে দিচ্ছেন, তারপর বলছেন যান, আপনাকে পুলিশে ধরিয়ে দিব, আপনি পচা। আমি এবার আপনাকে এই থালা বাসনগুলো দিলাম, এই সবগুলো থালা বাসন নেন, আপনি এগুলো ধুবেন, কারণ আপনি বিল দিতে পারেন নাই। নেন এগুলো ধুন, এগুলো ধুয়ে দেন, ধুন।
ঠিক আছে।
কাজ দিয়ে কত বেশরম, তারপর কাজ করে আবার হাসে।
তা গেছে।
আপনার কি কষ্ট হচ্ছে?
না,
তাহলে কাজ করেন, আপনাকে আরো কাজ করাবো।
ঠিক আছে।
কাজ করতে কষ্ট হয় না আবার? এত কাজ করতেছে, ইচ্ছা মতো কাজ করাবো। তাকাও মিরিমা।
এটা এটা এটাতে দেখাবো।
হুম।
আহ।